সাসপেন্স, থ্রিলার আর রহস্য রোমাঞ্চ মানেই ShirshenduMukhopadhyay. ভূত মানেই কি সবসময় ভয় পাওয়ার জিনিস? যদি একদিন তোমার চোখের সামনে একটা পা হেঁটে চলে বেড়ায়, তাও আবার ভূতের পা, তবে কেমন হবে? তাই আজ শুনতে চলেছ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের রহস্য রোমাঞ্চ ভূত সমগ্র ছোট গল্পের ভূতের পা। চোখ বন্ধ করো, কিন্তু কান খোলা রাখো, হেডফোন লাগাও আর শুনতে থাকো সেই পায়ে টুপটুপ আওয়াজ। কি গল্প কখন শুরু হয়ে গিয়েছে বুঝতেই পারোনি, তাই না? টিক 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 করে ঘরের ঘড়ি চলছে, হালকা বাতাসে জানালার কপাট ঠোকরাচ্ছে। বহু বছর পরে শহরের কোলাহল ছেড়ে বীরু ফিরে এসেছে তার পৈতৃক গ্রামে। বহুদিন পর দাদুর সঙ্গে দেখা। গ্রামের পুরনো বাড়ি, এক সময় শুনেছিল এখানে নাকি কিছু একটা আছে, মাঝে মাঝে অনেকেই দেখতে পায়। বীরু তার দাদুকে জিজ্ঞেস করছে, দাদু, তুমি বলেছিলে আমাদের এই বাড়িতে নাকি ভূত থাকে, কথাটা কি সত্যি? দাদু হেসে বলল, ভূত না হয় নাই থাকুক, তবে ভূতের পা তো আছে, সেই পাটা মাঝে মাঝে রাতে হেঁটে বেড়ায়। বীরু ঠাট্টা করে বলে ওঠে, মানে একখানা শুধু পা, বাকি শরীরটা কোথায় গেল? দাদু গম্ভীর গলায় বলল, বাকি শরীর তো গতরাতে দেখলাম আমাদের সেই নিম বাগানের ভিতরে ঘুরে বেড়াচ্ছে। এমন সময় পাশ থেকে ঝিঁঝি পোকার আওয়াজ, হঠাৎ পায়ের হালকা টুপটাপ শব্দ। রাত তখন প্রায় দশটা। মিনা তখনও রান্নাঘরে। হঠাৎ একটা বিকট শব্দ, ঠিক যেন পায়ের শব্দ। সত্যিই পায়ের টুপটুপ শব্দ, যেন কেউ এক পা টেনে টেনে হেঁটে যাচ্ছে কাঠের মেঝের ওপর দিয়ে। ফিসফিস করে মিনা বলছে, কে ওখানে, দাদা নাকি? সেই অন্ধকারে কোনো আওয়াজ নেই। হালকা আকাশের আলোয় মিনা দেখল, ঘরের দরজার সামনেই একটা পা, শুধুমাত্র একটা পা, খালি পা। সেটি ধীরে ধীরে বাঁদিকে হেলে হাঁটছে, ধীরে ধীরে টুপটুপ পায়ের আওয়াজ। চিৎকার করে মিনা বলছে, দাদা দেখো দেখো, একটা পা হাঁটছে, তাও আবার শরীর ছাড়া পা। বীরু হাসতে হাসতে বলছে, আরে প্রথম প্রথম আমিও দেখে অবাক হয়েছিলাম, পায়ের এত স্বাধীনতা, চলো তো দেখি। বীরু পায়ের পেছনে পেছনে গেল, দেখল পাটা চলে গেল দালানের সেই পুরনো গোডাউন ঘরের ভিতর, যেখানে সমস্ত বাড়ির পুরনো ভাঙা জিনিসপত্র রাখা ছিল। আর সেখানেই ছিল একটা পুরনো কাঠের পুতুল, যার একটা পা ভেঙে পড়েছিল মেঝেতে। পেছন থেকে দাদু বলল, এই পুতুলটা তোমার ঠাকুরদা বানিয়েছিল বহু বছর আগে, তখন রাত হলেই চলতে শুরু করত এই পা। বীরু বলল, আচ্ছা এটা খেলনা পুতুল নাকি আবার ভূত? দাদু বলল, ভূত না রে, স্মৃতি, কোনো কোনো স্মৃতি ছায়ার মতো, আবার কখনো শুধুই এভাবেই একটা পা হয়ে ফিরে আসে। বীরু তখনও বুঝতে পারেনি সেটা খেলার জিনিস ছিল নাকি কোনো পুরনো অভিশাপ। কিন্তু রাত হলে এখনও সেই পা মাঝে মাঝে হেঁটে যায় বারান্দা দিয়ে, ধীরে ধীরে মিলিয়ে যাওয়া টুপ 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 আওয়াজ। ভূতের পা শুধু ভয় নয়, কখনো হয়তো পুরনো কোনো আবেগ, অথবা একলা হয়ে যাওয়া কোনো স্মৃতি। তুমি যদি কোনোদিন মাঝরাতে হঠাৎ কোনো আওয়াজ শোনো, দেখে নিও, সেটা যদি পায়ে টুপটুপ শব্দ হয়, তাহলে এটা জেনে নিও তুমি একা নও। আজকের গল্পটি এখানেই শেষ হল। এরকম ছোট ছোট ভয়ানক গল্প শোনার জন্য আমাদের the open Bangla audio story চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।